উপজেলা নির্বাহী অফিসার টিএনও মহোদয়ের লগে আলাপ করেছি, উনি বারবার আশ্বস্ত করেছে। আমাদের পিআইও ওনাকে এটা পরিদর্শনও করতে বলছে, উনি আজ পর্যন্ত পরিদর্শনে আসে নাই। রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জামাল হোসেন পুতুল, ইউপি সদস্য, ৫ নং রহমতপুর ইউনিয়ন পরিষদ, ৯ নম্বর ওয়ার্ড। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এইটা হলো রহমতপুর ৭ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ড থেকে শুরু করে চাঁদপাশা পর্যন্ত একটা এফসিডির অবদার ভেরি আছে। সেই ভেরি আজ থেকে ৪ বছর আগে নদীর গর্ভে চলে গেছে ১,০০০ ফুট। এই ভেরিবাঁধের জন্য আমি পানি উন্নয়ন বোর্ডে এসওর লগে একাধিকবার যোগাযোগ করছি, এসডি মহোদয়ের লগে যোগাযোগ করছি, এক্সিএন স্যারের লগে যোগাযোগ করছি। একাধিকবার যোগাযোগ করার পরেও আমরা এই ভেরির কোনো সুফল পাই নাই। পরবর্তীতে আমার উপজেলা নির্বাহী অফিসার টিএনও মহোদয়ের লগে আলাপ করেছি, উনি বারবার আশ্বস্ত করেছে। আমাদের প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্লাস পিআইও ওনাকে এটা পরিদর্শনও করতে বলছে, উনি আজ পর্যন্ত পরিদর্শনে আসে নাই। এবং এই বর্ষার মৌসুমে এই জায়গা দিয়ে ১,০০০ মানে এক মাজা পানি হয়। এই বাবুগঞ্জ হাই স্কুল, মাদ্রাসা, কলেজ, মীরগঞ্জ মাদ্রাসা, এইতে কোমলমতি ছাত্র ছাত্রীরা সকালবেলা স্কুলে যেতে পারে না, মায়েরা এই জায়গা থেকে আসে আবার বাড়িতে ফিরে যায় পানির কারণে। বিশেষ বিবেচনা করে আমরা যখন দেখলাম আমরা কোনো উপায় পাই না, কেউ রাস্তা করে দেয় না, সেক্ষেত্রে আমরা এই জায়গায় ৭০০ ফুট সাঁকো করে দিছি এবং এই সাঁকো দিয়ে মানুষ চলাফেরা করে। আমরা এই এলাকার মানুষ অবহেলিত। হ্যাঁ, জনপ্রতিনিধিরা দেখছে। এটা নিয়ে আমি একাধিকবার আমার ইউনিয়ন পরিষদ থেকে শুরু করি টিএনও, টিএনওতে শুরু করি পানি উন্নয়ন বোর্ড, একাধিক জায়গায় আমি দৌড়েছি, কিন্তু কোনো সুফল আসে না।
এখানে বাসকুটো, এখানে কয়টা গ্রামের লোকজন যাতায়াত করে?
এই জায়গা দিয়ে চাঁদপাশার একটা অংশ, পূর্ব অংশ এবং রহমতপুরের পূর্ব অংশ এই জায়গা দিয়ে চলাফেরা করে। এই জায়গায় প্রতিদিন ৫,০০০ মানুষ পানিবন্দী। আমরা যে চারের পর দাঁড়াই আছি, এটা হলো মীরগঞ্জ টু চাঁদপাশা। এই অবদার ভেরি, এই ভেরি ভেঙে নেওয়ার কারণে এই জায়গায় তিনটি চার দেওয়া লাগছে। তিনটি চারের দৈর্ঘ্য হলো ৭০০ ফুট। এই ৭০০ ফুট চার করতে গিয়া প্রায় ১,৫০০ বাঁশ লাগছে, ২০০ সুপারি গাছ, ২২ কেজি রশি এবং ২ মণ লোহা। এবং এলাকার জনসাধারণের সহযোগিতা এবং তাদের সাথে নিয়ে এই চার করা হয়েছে। তো আমাদের ডাকে জনগণ সাড়া দিয়েছে, এর জন্য জনগণকে ধন্যবাদ। এবং আমি সরকারের প্রতি আহ্বান জানাই অত দ্রুত যাতে এই অবদার ভেরিটি হয় এবং এই অবদার ভেরিটি হইলে চাঁদপাশা প্লাস রহমতপুরের মানুষ উপকৃত।
ও সাংবাদিক।
ও, কি অবস্থা এখন? এই চার পরান লাগে।
খাইছেন সব,
লাভ হইবে কি? আমাকে দুঃখ দুঃখই থাকবে।
আলন, মিদুলন।
কদ্দূর, কদ্দূর, কয় মিটার এটা?
এটা কম না, সমানে।
আধা কিলো হইবে।
Half kilo?
হয়।
হাফ কিলো কি সাঁকো?
হ্যাঁ।
ভালোই, তোমাকে কপালে আল্লাহ দিয়েছে।
আর দেবে না, সব রাস্তা এখানে দিয়ে হ্যাঁ বলে আমেরিকা লইয়ে গেছে রাস্তা।
কেডা লই গেছে?
রাস্তা বলে খাইয়ে লাইছে।
কত নান্নত ভোগ করি আমরা।
চারটায় মুড়ে মুড়ে চারটায় উঠে হাইয়ের পরে তুললে হাই পরে হইতে সুবিধা আছে। দেখছেন যে কত
আমাদের খুবই চলাফেরায় খুব কষ্ট হইতেছে, ঠিক আছে। আমাদের বেড়িবাঁধটা জরুরি লাগবে। আমরা চার দিয়ে পারাপার করতে খুব কষ্ট, ঠিক আছে।
আর আমাকে মাইয়া বলা দুঃখ।
আওয়ামী লীগের আমাদের পরিষ্কার করে না, রাস্তাঘাট করে করি। কে করলে কি করলাম, কে করলে কি দৌড় করলাম, বৈঠক করলাম, হামাহামি করলাম, মারামারি করলাম, কে করলে কি? এই সারা দেশ।